গরুর গোশ রান্নার জন্য দিয়ে দিব তেল, দিয়ে দেব দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা আর 3টা শুকনো মরিচ। এটা একটু সুন্দরভাবে ভেজে তারপরে পেঁয়াজ দেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ ফালি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব মশলা। এখানে মশলা ছিল 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। মরিচের গুঁড়া একটু কম দিলাম, শুকনো মরিচ দিছি তাই। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেব গরুর গোশ। এরকম একটা ছাঁকনিতে সেকে রাখলে ময়লা পানি ঝরে যায়। গোশটা মশলার সাথে মিশিয়ে নেব। গরুর গোশের থেকে যেই ঝোল বের হয়েছে এই ঝোলে গোশ কষানো হয়ে যাবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, সুন্দর একটা স্মেল বের হয়েছে। গরুর গোশটা কষানো হয়ে গেছে, দিয়ে দেব আলু। আলুটা 10 মিনিট কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঝোল। আলু কষানো হয়ে গেছে, সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঝোল। গরুর গোশ রান্না হয়ে গেছে, দিয়ে দেবো একটু টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া দিয়ে দিলে গরুর গোস্তের ঘ্রাণটাও অনেক সুন্দর হয় আর কালারটাও অনেক সুন্দর আসে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।